চলে যাওয়ার পরে যেই মাত্র খেজুরের পাতার ঘরের মধ্যে উকি মারল, উকি মারার পরে দেখতেছে এত সুন্দর নূরানি চেহারা একজন মানুষ বসে রয়েছে, যার চেহারা নূরের আলোকে খেজুরের পাতার ঘরটা নূরে আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, খেজুরের পাতার ঘরটা নূরে আলোকিত হয়ে গিয়েছে। তখন ও ইহুদিরা আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ তো জীবনে কোন জায়গায় দেখি নাই, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ নবীর দিকে তাকায়া ওই ইহুদি রাখালের নবীর পরে মহাব্বত এসে গেল, ভালোবাসা এসে গেল। এবার ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, আপনি এখানে কি জন্য আসছেন? বলে, আমি এসেছি এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, আর মানুষ যেন আমি রাসূল এটা যেন বিশ্বাস করে নেয়, আমি আল্লাহর নবী এটা যেন স্বীকার করে নেয়, দাওয়াত দেওয়ার জন্য এসেছি। তখন ওই ইহুদি রাখাল ডাক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যদি আপনার হাতে যদি কালেমা পড়ে মুসলমান হই তাহলে আপনি কিভাবে আমাকে দেখবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ইহুদি রাখাল রে, ও ইহুদি রাখাল রে, শুনিয়া রাখো, তুমি যদি আমার হাতে কালেমা পড়ে যদি মুসলমান হয়ে যাও, আমি কথা দিলাম, আমি নবী রহমতের নবী তোমাকে আমার বুকের মধ্যে জড়াইয়া দিব। আল্লাহু আকবার! জবান খুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমাকে বুকের মধ্যে জড়াই নিব। ইহুদি রাখাল আশ্চর্য হয়ে গেল, ইহুদি রাখাল অবাক হয়ে গেল, একজন বাচ্চা হইয়া আমাকে বুকের মধ্যে জড়াইয়া দিবে, এর চাইতে খুশির সংবাদ আমার আর কিছু হতে পারে না। না, নবী যদি রহমাতুল লিল আলামিন নবী, তিনি যদি আমাকে বুকের মধ্যে জড়াইয়া দেয়, আর আমার চেহারা এত বিচ্ছিরি চেহারা, একবার তাকাইলে কেউ আমার দিকে আর তাকাইতে চায় না, আর গাদারা দুর্গন্ধ বাহির হয়। ওই ইহুদি রাখাল ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি সত্যি বলতেছেন আমার গা এত দুর্গন্ধ বাইর হয়, আর চেহারা এত বিচ্ছিরি চেহারা, একবার আমার দিকে তাকাইলে কেউ আমার দিকে আর তাকাই না গো নবী, আপনি কি সত্য বলতেছেন? আপনি কি আমাকে বুকের মধ্যে জড়াইয়া দিবেন? নবীজি ডাক দিয়ে বললেন, ইহুদি রাখাল রে, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, শুধু আমি নয়, আমি নয়, তুমি যদি আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, এখানে আমার যত সাহাবাই কেরাম রয়েছে সব সাহাবাই কেরাম তোমাকে বুকের মধ্যে জড়াইয়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله على رسوله محمد وآله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان. কারো জবান বন্ধ রাখবেন না, একটু বড় করে বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জয় সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি মাওলানা। সবাই মহাব্বতে বলুন, আমি গরিব আমি প্রেমিক, দয়া করো দয়াময়। আমি গরিব আমি প্রেমিক, দয়া করো দয়াময়। চাঁদের চেয়ে সুন্দর নবী দেখতে আমার মনে চাই। ইয়া রাসূলুল্লাহ, চাঁদের চেয়ে সুন্দর নবী দেখতে আমার মনে চাই। বলুন, আমি গরিব আমি প্রেমিক, দয়া করো দয়াময়। আমি গরিব আমি প্রেমিক, দয়া করো দয়াময়। চাঁদের চেয়ে সুন্দর নবী দেখতে আমার মনে চাই। চাঁদের চেয়ে সুন্দর নবী দেখতে আমার মনে চাই। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই নূরানি ইমানি ইরফানি মাহফিলে আমাদের আসার বসার নবীর উপরে দুরূদ শরীফ পড়ার তৌফিক যে আল্লাহ পাক দিয়েছেন, ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অনেক ওলামায়ে কেরাম উপস্থিত আছেন, এখন কথা বলাও আসলে ঠিক নয়, তারপরও অনুমতি দিয়েছেন অন্তত দশ মিনিট কথা বলার জন্য। আমার পূর্বে অনেক মূল্যবান তকরির পেশ করেছেন, মূল্যবান কথা বলেছেন আমাদের আপন, আমাদের কাছেরই হাফেজ মাওলানা মনিরুল ইসলাম সাহেব, তিনি অনেক মূল্যবান গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আজকে মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আশরাফুল ইসলাম ভাইজান উপস্থিত আছেন, আরো অনেক উলামায়ে কেরাম, এবং আমার সামনে আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কুরআন ইসলাম প্রেমিক মুসলমান ভাই ও বাবাজিরা, আমার পর্দার মা বোনেরা, সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অল্প কিছু সময় কথা বলবো, বেশি সময় বিরক্ত করব না ইনশাআল্লাহ। পাঁচ সাত মিনিট কথা বলে ইনশাআল্লাহ আমি শেষ করে দিব। তো আমি সর্বপ্রথম আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই, যেহেতু আসলে অল্প সময় কথা বলা যায় না, তারপর অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের নিয়ে দু পাঁচটি কথা বলার জন্য চেষ্টা করতেছি, আল্লাহ যদি রহম করে। তো আমি আপনাদের কাছে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, আপনারা একটু কথা বলবেন। আমরা প্রত্যেকে জান্নাতে যাইতে চাই, চাই কি চাই না? আসতে বলবেন না, চাই কি চাই না? চাই। এখন আমার যে প্রশ্নটা আপনাদের কাছে, আপনারা বলেন তো দেখি, জান্নাতে যাইতে হলে কি ঈমান লাগবে না আমল লাগবে? কথা বলেন না, সবাই বলেন, সবাই। কেউ কেউ বলতেছে আমল, কেউ কেউ বলতেছে ঈমান। এখন কোনটা লাগবে আপনারা শিওরলি বলেন, কোনটা লাগবে, ঈমান না আমল? আগে কি, আগে কি, আগে কি? অনেকে মনে করতেছে যে আমল লাগবে, আমল না হলে অনেকে মনে করতেছে জান্নাতে কি কিভাবে ঢুকবো। কিন্তু জান্নাতে ঢুকতে হলে আমলের প্রয়োজন নয়, জান্নাতে ঢুকতে হলে আগে ঈমান লাগবে। কথা বলেন ঠিক কিনা? আগে কি লাগবে? জোরে আওয়াজ দিয়ে বলবেন, কি লাগবে? ঈমান লাগবে। আমল দ্বারা কোনোদিন জান্নাত পাওয়া যাবে না। আমল দ্বারা কি পাওয়া যাবে না? জান্নাত পাওয়া যাবে না। বলবেন হুজুরে প্যাসের কথা বললেন আপনি, আমল দ্বারা জান্নাত পাওয়া যাবে না, ঈমান দ্বারা জান্নাত পাওয়া যাবে। আমি উদাহরণস্বরূপ একটা কথা বলি, আমাদের সমাজে অনেক হিন্দুরা ভালো কাজ করে না?
কথা বলেন না, ভালো কাজ করে কিনা?
ভালো কাজ করে কিনা?
ভালো কাজ করে। তাই ভালো কাজ করে তারা কি জান্নাত পাবে?
ভালো কাজ করে। জান্নাত পাবে?
জান্নাত পাবে না, কারণ তাদের মধ্যে কি নাই?
জান্নাত পাবে না, কারণ তাদের মধ্যে কি নাই?
ঈমান নাই।
ঈমান নাই।
দেখা যাচ্ছে আমাদের মধ্যে অনেকে শুধু আমলের কথা বলে, ইয়া আমল ও আমল, এটা করতে হবে সেটা করতে হবে, কিন্তু আল্লাহর রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত তারা ভালোবাসে না।
দেখা যাচ্ছে আমাদের মধ্যে অনেকে শুধু আমলের কথা বলে, ইয়া আমল ও আমল, এটা করতে হবে সেটা করতে হবে, কিন্তু আল্লাহর সাল্লামকে আসে না, আমাদের মতো বলে হবে তাদের মধ্যে আসলে ঈমান নাই।
আমাদের মতো বলে, মনে করতে হবে তাদের মধ্যে আসলে ঈমান নাই। তারা যতই আমলের কথা বলুক, সেই আমল দ্বারা তারা জান্নাত পাবে না। কথা বলুন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমল দ্বারা তারা জান্নাত পাবে না। তাহলে জান্নাত পাইতে হলে আমল দ্বারা জান্নাত পাওয়া যাবে না।
তাহলে জান্নাত পাইতে হলে আমল দ্বারা জান্নাত পাওয়া যাবে না।
আমল জান্নাত পাইতে হলে কি দ্বারা জান্নাত পাইতে হবে?
আমল জান্নাত পাইতে হলে কি দ্বারা জান্নাত পাইতে হবে?
ঈমান। এখন জান্নাত যদি আমল দ্বারা জান্নাতে যাইতে হয়, ঈমান দিয়ে আগে জান্নাতে যাইতে হবে, আর আমল দ্বারা জান্নাতের মধ্যে পাওয়া যাবে সম্মান, মর্যাদা বৃদ্ধি পাওয়া যাবে।
ঈমান। জান্নাত যদি আমল দ্বারা জান্নাতে যাইতে হয়, ঈমান দিয়ে আগে জান্নাতে যাইতে হবে, আর আমল দ্বারা জান্নাতের মধ্যে পাওয়া যাবে সম্মান, মর্যাদা বৃদ্ধি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন ঈমানটা কি?
এখন ঈমানটা কি?
আমার নবী বাদ দিয়ে কি ঈমান হবে?
আমার নবী বাদ দিয়ে ঈমান হবে?
কথা বলেন না, নবী বাদ দিয়ে ঈমান হবে?
কথা বলেন না, নবী বাদ দিয়ে ঈমান হবে?
আজকে বড় দুঃখজনক বিষয়, আমাদের ঘরের সন্তানেরা, আমাদের ভাইয়েরা আজকে ইউটিউবের মধ্যে বিভিন্ন আলেমের ওয়াজ শুনে বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে।
আজকে বড় দুঃখজনক বিষয়, আমাদের সন্তানেরা, ভাইয়েরা আজকে ইউটিউবের মধ্যে বিভিন্ন আলেমের ওয়াজ শুনে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন ওয়াজ নসিহত শুনে, বিভিন্ন বক্তাদের ওয়াজ নসিহত শুনে তারা বিভ্রান্তের মধ্যে পড়ে যাচ্ছে।
শুনে যাচ্ছে,
তারা আজকে নবীকে আমাদের মতো বলা তারা শুরু করছে।
করছে,
তারা বলছে যে কিয়ামতের ময়দানে নবীর কোনো দরকার নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখন আমরা যেভাবে ছিলাম আমরা সেইভাবে থাকতে রাজি আছি না নাই?
আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
সেইভাবে আমরা থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে যত বাধা বিঘ্ন আমাদের দেখ না কেন, যে যত ষড়যন্ত্র আমাদের পিছনে করুক না কেন, আমরা যে দরবার ধরেছিলাম ওই দরবার আমরা যদি ধরে থাকতে পারি, আল্লাহকে কসম আমরা নবীর দরবার পর্যন্ত চলে যাইতে পারবো।
যে যত বাধা না কেন, যে না কেন, ধরেছিলাম পারি, আল্লাহকে কসম আমরা পারবো,
আর নবীর কদম পর্যন্ত যদি যাইতে পারি, হাসরের ময়দানে নবী এবং শাহ আব্দুল আজিজ নবী আমাদের রেখে জান্নাতের মধ্যে যাইবে না।
পারি তাহলে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এই জন্য বুখারী ও মুসলিম শরীফের একটা হাদিস আমার মনে পড়ে গেল।
একটা হাদিস পড়ে গেল,
আমি কুরআনুল কারীমের মধ্যে থেকে একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আয়াতটি অনেক গুরুত্বপূর্ণ একটা আয়াত।
একটা আয়াত, দিকে যাব।
আমি ওই আয়াতের দিকে যাব। তার আগে বুখারী ও মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস আসছে।
তার আগে বুখারী ও মুসলিম হাদিস আসছে, হাদিস
হাদিস খানা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস খানা বর্ণনা করেছেন।
আনহু
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
করেছেন, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন্না রাজুলান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقال متى الساعة يا رسول الله صلى الله عليه وسلم؟
তাআলা ওয়াসাল্লাম সাআতা আলাইহি ওয়াসাল্লাম
قال ما أعددت لك؟
لك
قال ما أعددت لك من كثيرة صلاة ولا صوم ولا صدقة ولكن أحب الله ورسوله.
صوم ولا صدقة
قال أنت مع من أحببت.
قال أبتا
رواه البخاري. এক জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
না, আল্লাহু আকবার।
এই হাদিসের মধ্যে যেহেতু আমার সময় খুবই কম, এই জন্য আমি একটু দ্রুত কথাগুলো বলতেছি।
খুবই কম বলতেছি।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস খানা বর্ণিত, আমরা শুনেছি সবাই যে এক ব্যক্তি নবীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামত কবে সংগঠিত হইবে?
হইবে
নবীজি তিনি বললেন, তুমি কিয়ামতের জন্য কি সংগ্রহ করেছো?
সংগ্রহ করেছো।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী ওই ব্যক্তিকে এই কথা বলার পর ওই ব্যক্তি বললেন, আমি কিয়ামতের জন্য তেমন কিছু সংগ্রহ করি নাই, তবে আমি জানের চেয়ে আল্লাহ আল্লাহর রসুলকে বেশি ভালোবাসি।
আলামিন নবী বললেন, সংগ্রহ করি নাই, ভালোবাসি।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন এই কথা ওই ব্যক্তি যখন বললেন, বলার পরে আল্লাহর নবীর সাহাবীগণ এত বেশি খুশি হলেন।
কথা ব্যক্তি যখন বললেন, খুশি হলেন, বলেন,
সাহাবায়ে কেরাম বলেন, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে নবীজির কোন কথার দ্বারাই এত বেশি খুশি আমরা হইতে পারি নাই।
থেকে পারি নাই।
সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? কারণ সাহাবায়ে কেরাম দেখতেছেন যে আল্লাহর নবীর সাথে আমাদের ওঠা বসা চলাফেরা সব সময় নবীর সাথে। তো যদি নবীকে যদি মহব্বত করি কিয়ামতের ময়দানে নিঃসন্দেহে নবীর সাথে আমাদের হাসর নাসর হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা এমন একজন দরবারের সাথে, এমন একজন আল্লাহর ওলির সাথে আমরা মহব্বত রেখেছি, কোন গাঁজাখোরের সাথে আমরা মহব্বত রাখি নাই। কথা বলুন ঠিক কিনা? কোন ইয়াজিদের বংশের সাথে আমরা মহব্বত রাখি নাই। আজকে তো কিছু পীর ও বাইর হয়েছে, তারা ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
এদের থেকে আমাদের সাবধান থাকার দরকার আছে না নাই?
আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই? আমাদের ঈমান কিন্তু ঠিক করতে হবে। আমল দ্বারা, আমি আগেই বলেছি, আমল দ্বারা জান্নাত পাওয়া যাবে না।
পাওয়া
জান্নাত পাইতে হলে কি লাগবে?
কি লাগবে?
ঈমান লাগবে।
ঈমান লাগবে।
একটা হাদিসের কথা মনে পড়ে গেল, এক ব্যক্তি জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা সেজদাও দেয় নাই, জীবনে কোনোদিন একটা রোজাও রাখি নাই, জীবনে একটা টাকা দানও করে নাই।
পড়ে গেল, ব্যক্তি দেই নাই, রোজাও রাখি নাই, করি নাই,
এখন বলেন তো দেখি এই ব্যক্তি আপনাদের হিসাবে কি বলে? এই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়া কি সহজ হবে না কঠিন?
সহজ হবে না কঠিন?
কথা বলেন, সহজ না কঠিন? এই ব্যক্তি, অথচ এই ব্যক্তি যখন ইন্তেকাল করলেন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী তিনি বললেন, আমি দেখতেছি ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গিয়েছে।
নবী মেহমান হয়ে গিয়েছে।
আর একটু বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি দেখতেছি ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মেহমান হয়েছে।
মেহমান হয়েছে, মেহমান হলেন,
কিভাবে মেহমান হলেন? যে ব্যক্তি একটা ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা টাকা দান করে নাই, যে ব্যক্তি একটা রোজাও রাখে নাই, কিভাবে আল্লাহর জান্নাতের মেহমান হলেন?
রোজাও রাখি নাই,
জানার দরকার আছে না নাই?
মেহমান হলেন, আছে না নাই?
আমরা যে কেন নবী নবী করি, নবীর জন্য আমরা কেন পাগল, আমরা অন্য বিষয়ের চেয়ে আমরা নবীর ভালোবাসা একটু গুরুত্ব দেই বেশি।
পাগল,
কথা বলেন ঠিক কিনা?
বেশি কথা বলে
একটু গুরুত্ব আমরা বেশি দেই। খাইবার যুদ্ধের ময়দানে
ময়দানে
নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারে তাকবীর। হুজুর এসে গিয়েছেন, তো আমি আর কথা বলতে চাচ্ছি না। জি জি, এটা শেষ করতে হবে, কাজ আছে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আরেকটু জবান খুলে বলতে হবে আল্লাহু আকবার। গভীর মনোযোগ। খাইবার যুদ্ধের ময়দানে আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন নবী তিনি যখন যুদ্ধ করার জন্য গেলেন, এমত অবস্থার মধ্যে আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন নবী তিনি খেজুর পাতা দিয়ে একটা তাঁবু করলেন। এক জবান বন্ধ রাখবেন না, বড় করে কি একবার বলা যাবে না আল্লাহু আকবার? খেজুর পাতা দিয়ে একটা তাঁবু করলেন। আর ইহুদিরা ইহুদিদের কেল্লার মধ্যে রয়েছে ঠিক এমত মুহূর্তের সময় ওই ইহুদিদের কেল্লার ভিতর থেকে একটা ইহুদি রাখাল কিছু ছাগল নিয়ে বাইর হলো। ঠিক এমত মুহূর্তের সময় ইহুদি রাখাল দেখতেছে যেখানে কিছু মুসলমানরা তাদের কেল্লাটি ঘেরাও করে রয়েছে। ঠিক এমত মুহূর্তের সময় ইহুদি রাখাল মনে করতেছে এখানে যেহেতু মুসলমান আসছে, জীবনে আমি বাদশা দেখি নাই, এখানে মুসলমানদের বাদশা আছে, আজকে মুসলমানদের বাদশাকে দেখে আমি আমার কলিজা ঠান্ডা করে দিব। আল্লাহু আকবার। মুসলমানদের বাদশা দেখে আমি আমার কলিজা ঠান্ডা করব। এবার নবীর সাহাবীকে ডাক দিয়ে বলতেছে, ও মুসলমান নবীর সাহাবী, এখানে তোমাদের বাচ্চা কি আছে? বাচ্চাকে দেখে আমার কলিজাটা একটু ঠান্ডা করব। তখন ওই নবীর সাহাবী ডাক দিয়ে বলতেছে, ও ইহুদিরা খাল রে, ইহুদিরা খাল শুনিয়া রাখো, ওই যে খেজুরের পাতার ঘর দেখা যায়, ওই খেজুরের পাতার ঘরের কাছে যে দেখো, খেজুরের পাতার ঘরের মধ্যে আমাদের বাচ্চা রয়েছে। চিৎকার দিয়ে একবার বলা যাবে না সুবহানাল্লাহ? ইহুদিরা খান আস্তে আস্তে করে চলে গেল। চলে যাওয়ার পরে যেই মাত্র খেজুরের পাতার ঘরের মধ্যে উকি মারল, উকি মারার পরে দেখতেছে এত সুন্দর নূরানি চেহারা একজন মানুষ বসে রয়েছে, যার চেহারা নূরের আলোকে খেজুরের পাতার ঘরটা নূরে আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
খেজুরের পাতার ঘরটা নূরে আলোকিত হয়ে গিয়েছে। তখন ও ইহুদিরা খান আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ তো জীবনে কোন জায়গায় দেখি নাই, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ নবীর দিকে তাকায়া ওই ইহুদি রাখালের নবীর পরে মহাব্বত এসে গেল, ভালোবাসা এসে গেল। এবার ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, আপনি এখানে কি জন্য আসছেন? বলে, আমি এসেছি এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, আর মানুষ যেন আমি রাসূল এটা যেন বিশ্বাস করে নেয়, আমি আল্লাহর নবী এটা যেন স্বীকার করে নেয়, দাওয়াত দেওয়ার জন্য এসেছি। তখন ওই ইহুদি রাখাল ডাক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যদি আপনার হাতে যদি কালেমা পড়ে মুসলমান হই, তাহলে আপনি কিভাবে আমাকে দেখবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ইহুদি রাখাল রে, ও ইহুদি রাখাল রে, শুনিয়া রাখো, তুমি যদি আমার হাতে কালেমা পড়ে যদি মুসলমান হয়ে যাও, আমি কথা দিলাম, আমি নবী রহমতের নবী তোমাকে আমার বুকের মধ্যে জড়াইয়া দিব। আল্লাহু আকবার। জবান খুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমাকে বুকের মধ্যে জড়াই নিব। ইহুদি রাখাল আশ্চর্য হয়ে গেল, ইহুদি রাখাল অবাক হয়ে গেল, একজন বাচ্চা হইয়া আমাকে বুকের মধ্যে জড়াইয়া দিবে, এর চাইতে খুশির সংবাদ আমার আর কিছু হতে পারে না। না, নবী যদি রহমাতুল লিল আলামিন নবী, তিনি যদি আমাকে বুকের মধ্যে জড়াইয়া দেয়, আর আমার চেহারা এত বিচ্ছিরি চেহারা, একবার তাকাইলে কেউ আমার দিকে আর তাকাইতে চায় না, আর গাদারা দুর্গন্ধ বাহির হয়। ওই ইহুদি রাখাল ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি সত্যি বলতেছেন আমার গা দ্বারা এত দুর্গন্ধ বাইর হয়, আর চেহারা এত বিচ্ছিরি চেহারা, একবার আমার দিকে তাকাইলে কেউ আমার দিকে আর তাকাই না গো নবী, আপনি কি সত্য বলতেছেন? আপনি কি আমাকে বুকের মধ্যে জড়াইয়া নেবেন? নবীজি ডাক দিয়ে বললেন, ইহুদি রাখাল রে, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, শুধু আমি নয়, আমি নয়, তুমি যদি আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, এখানে আমার যত সাহাবাই কেরাম রয়েছে সব সাহাবাই কেরাম তোমাকে বুকের মধ্যে জড়াইয়া নিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।